দেশজুড়ে টানা তাপপ্রবাহ থেকে শিগগিরই স্বস্তি মিলছে, জানিয়েছে আবহাওয়া অফিস। কাল থেকে ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টি শুরু হলে দিনের তাপমাত্রা কমবে। আর রোববার থেকে সারা দেশে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। পরবর্তী ৫ দিন দেশে স্বস্তিদায়ক তাপমাত্রা বিরাজ করবে। তবে আজ বেশিরভাগ জেলায় অব্যাহত থাকছে তাপপ্রবাহ।
গত কয়েক সপ্তাহ ধরে সারা দেশে তীব্র গরমে দুর্বিষহ জনজীবন। জীবিকার তাগিদে তীব্র উত্তাপের মধ্যেই কাজ করছে খেটে খাওয়া মানুষেরা। প্রয়োজন ছাড়া বাইরে বের হচ্ছে না মানুষ। বিভিন্ন জেলায় হিট স্ট্রোকে মারা গেছেন বেশ কয়েকজন।
প্রচণ্ড গরম, ইনকামও কমছে, আপনার এই রোদের মধ্যে কাজ কামও বেশি করন জানা।
বাইরে বের হব, ছাতা ছাড়া তো কোনো পর্যায়ে সম্ভব না। এমন রোদ, উপরে তাপ, আবার নিচে যে তাপটা পড়তেছে ওই তাপটা উঠতেছে, কিছু করার নেই, ছাতা ছাড়া কোনো উপায় নাই।
প্রচণ্ড রকমের গরম, কিন্তু তারপরেও আমরা কেউই শখের বসে রাস্তায় বের হই নাই, যার যার কাজের জন্য বের হয়েছি।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, কাল থেকে বিভিন্ন জেলায় তাপমাত্রা কমা শুরু করবে। রাজধানী ও আশেপাশের এলাকায় সামান্য সময়ের জন্য বৃষ্টি হতে পারে, তবে তাপমাত্রা তেমন স্বস্তিদায়ক হবে না।
আগামীকালকে Dhaka বা এর আশেপাশে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, সেটা দুপুর থেকে সন্ধ্যার মধ্যে সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাতের কারণে তাপমাত্রা Dhaka বা এর আশেপাশে তাপমাত্রা কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে।
রোববার থেকে সারা দেশে বৃষ্টি শুরু হলে থামবে তাপপ্রবাহ। কয়েকদিন স্বস্তিদায়ক তাপমাত্রা বিরাজ করবে।
সারা দেশব্যাপী তাপমাত্রা কিছুটা কমতে পারে এবং পরবর্তীতে আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 5 তারিখের দিকে সবচেয়ে সারা দেশব্যাপী বৃষ্টিপাতের কারণে মানুষের তাপমাত্রা সহনীয় পর্যায়ে আসবে। এই বৃষ্টিপাতটা আরও কিছুদিন কন্টিনিউ করবে, অর্থাৎ 4-5 দিন আরও কন্টিনিউ করার সম্ভাবনা রয়েছে।
এদিকে চলমান তাপপ্রবাহের মধ্যে মঙ্গলবার সন্ধ্যায় নতুন করে আরও 2 দিনের হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। Mahmudul Hasan, Independent News, Dhaka.
আবহাওয়া পরিস্থিতির আরও খবর জানাতে এবার রাজশাহী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজ, তাপপ্রবাহ এখনও চলমান রয়েছে, আজকে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রাজশাহীতে? বৃষ্টির কোনো পূর্বাভাসের বিষয়ে তথ্য পেয়েছেন কি?
রাজশাহীতে আজকে কিন্তু এখন পর্যন্ত আবহাওয়া দপ্তর যেটি বলছে, রাজশাহীতে তীব্র তাপদাহ চলছে। অর্থাৎ দুপুর 2টার যে আপডেট, সেখানে রাজশাহীতে 41.4 ডিগ্রি সেলসিয়াস বর্তমানে অতিবাহিত করছে এবং গতকালকে রাজশাহীতে ছিল 43 ডিগ্রি সেলসিয়াস, যেটি দেশের দ্বিতীয় সর্বোচ্চ এবং রাজশাহীতে গেল 2 দশকের মধ্যে সবচেয়ে বেশি তাপমাত্রা কিন্তু গতকালকে রাজশাহীতে অতিবাহিত করে গেছে 43 ডিগ্রি সেলসিয়াস। তো রাজশাহীতে যখন তীব্র তাপদাহ যাচ্ছে তখন খুব স্বাভাবিকভাবে জনজীবনে এর প্রভাব পড়েছে। এক কথায় যদি বলা যায় বিপর্যস্ত জনজীবন। রাস্তাঘাটে এই 2টা বাজছে, এখন কিন্তু খুব বেশি লোকজন দেখা যাচ্ছে না, অর্থাৎ যারা খুব প্রয়োজন ছাড়া, নেহাত প্রয়োজন ছাড়া কিন্তু মানুষ বের হচ্ছেন না এবং যারাও বের হচ্ছেন তারা রোদ থেকে বাঁচার জন্য, বিশেষ করে যারা পথচারীরা রয়েছেন তারা কোথাও একটু গাছের শীতল ছায়া খুঁজছেন, সেখানে আশ্রয় নিচ্ছেন। কেননা তীব্র যে তাপদাহ, রাস্তা থেকে রাস্তার পিচগুলো যেমন গরম হচ্ছে, সেখান থেকে যেমন লু হাওয়া বয়ে আসছে, মানুষের এখানে অসহনীয় একটি অবস্থা হয়েছে, কারণ রাস্তাঘাটে বের হওয়া যাচ্ছে না যেইভাবে তাপটি আসছে। এবং আবহাওয়া দপ্তর যেটি বলছে যে বাতাসে যেহেতু আর্দ্রতার পরিমাণ কমে যাচ্ছে, যার ফলে খুব সহজেই কিন্তু দ্রুত গলা এবং ঠোঁট শুকিয়ে যাচ্ছে, মানুষ তৃষ্ণার্ত হয়ে পড়ছে এবং সেই সাথে এই তীব্র তাপদাহে মানুষকে চলাফেরা করার জন্য কিন্তু বেশ কিছু সতর্কতা দেওয়া হয়েছে এবং বেশ কিছু নির্দেশনামূলক কথাও কিন্তু বলা হয়েছে। তো অর্থাৎ এই তীব্র তাপদাহ উপেক্ষা করে অনেকেই কিন্তু বের হয়েছে। গতকালকেও রাজশাহীতে একজন রিক্সা চালক তিনি মারা গেছেন এবং আজকেও আমরা একটি তথ্য পেয়েছি যে আজকেও একজন পথচারী মারা গেছেন। তবে সেটি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছে। এখনও চিকিৎসক ওকে নির্ণয় করতে পারেননি তিনি হিট স্ট্রোকে না বা অন্য কোনো উপসর্গে মারা গেছেন। ঠিক একইভাবে দেখছি যে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালেও তীব্র তাপদাহ যখন অব্যাহত রয়েছে তখন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালেও রোগীর সংখ্যা ক্রমে বাড়ছে। 1200 শয্যা হাসপাতালে এখন প্রায় 3000 রোগী ভর্তি রয়েছে। চিকিৎসকরা বলছেন গরমের কারণেই রোগীর পরিমাণ বাড়ছে। এ ছিল রাজশাহী।
রাজশাহীর আবহাওয়া পরিস্থিতির খবর জানাচ্ছিলেন সহকর্মী মুস্তাফিজুর রহমান।